নমস্কার বন্ধুরা, শীতকালে পিঠে পুলি খেতে সবারই দারুণ লাগে। আমি আজ বানাবো নারকেলের পুর দিয়ে পাটিসপটা পিঠে। এটা ক্ষীরের পুর দিয়েও ভালো লাগে, আবার সন্দেশ দিয়েও অনেকেই করে থাকেন। যেহেতু আমি নারকেলের পুর দিয়ে করব, তাই আমি এখানে একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা পাটালি গুড় ভেঙে দিয়েছি আর দেবো কিছুটা চিনি। এখানে চাইলে ঝোলা খেজুরের গুড়টাও ব্যবহার করতে পারেন, আবার চাইলে শুধু চিনিও দিতে পারেন। যেহেতু এখন শীতকাল আর খেজুরের গুড় অ্যাভেলেবেল বাজারে, তাই আর শীতে পিঠের মধ্যে গুড়ের গন্ধটাও ভালো লাগে, তাই আমি কিছুটা গুড় আর কিছুটা চিনি দিয়েছি। এবার হাত দিয়ে নারকেলের সাথে গুড় চিনিটা ভালোভাবে মেখে আমি গ্যাসে বসিয়ে দিলাম। এবার আমি পিঠের ব্যাটারটা রেডি করব। তার জন্য একটা পাত্রে আমি দু বাটি চালের গুঁড়ো নিয়েছি, আর তাতে দেব এক বাটি ময়দা আর হাফ বাটি সুজি। এখানে একটা জিনিস মনে রাখবেন, যতটা চালের গুঁড়ো তার ঠিক হাফ পরিমাণ ময়দা, আর যতটা ময়দা তার ঠিক হাফ পরিমাণ সুজি নিতে হবে। আর আমি কিছুটা গুঁড়ো দুধ গরম জলে গুলিয়ে নিয়েছি। এবার এই চালের গুঁড়োর মধ্যে আমি এক চিমটে লবণ দিয়ে দিলাম, আর দেব কিছুটা গুড় আর কিছুটা চিনি। এখানেও আমি পাটালি গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে ঝোলা গুড় দিতে পারেন, শুধু গুঁড়ো দিতে পারেন, আবার শুধু চিনিও দিতে পারেন। এবার ওই গোলানো দুধটা দিয়ে আমি ব্যাটারটাকে ভালোভাবে গুলিয়ে নেব। এদিকে যে পুরটা আমি বসিয়েছিলাম তার মধ্যে দুটো এলাচ আমি ভেঙে দিয়ে দিলাম, তাতে গন্ধটা ভালো আসবে। আর ওই গোলানো দুধটা কিছুটা পুরের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব। একটু আঠালো ভাব চলে আসলেই আমি পুরটাকে নামিয়ে নেব। তো আমার পুরটাও কিন্তু রেডি হয়ে গেল, আর এদিকে ব্যাটারটাও রেডি। দেখুন ব্যাটারটা ঠিক এইভাবে রেডি করব, খুব পাতলাও না, খুব ঘনও না। এবার পিঠে ভাজার জন্য আমি একটা তাওয়া গ্যাসে বসিয়ে দিয়েছি। তাওয়া গরম হয়ে গেছে, আমি একটুখানি তেল তাওয়ায় মাখিয়ে নিলাম। এখন আমি একটা একটা করে পিঠে ভেজে নেব। আমি এখানে একটা হাতার সাহায্যে কিছুটা ব্যাটার তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এবার খুব হালকাভাবে এই ব্যাটারটাকে তাওয়ার চারিদিকে ছড়িয়ে দেব। শেপটা গোলাকার শেপে আমি ছড়িয়ে দেব। এখানে আমি পিঠেতে গুঁড়ো দুধ ইউজ করেছি, আপনারা চাইলে লিকুইড দুধ বা গরুর দুধও ইউজ করতে পারেন। আবার যারা দুধ খান না তারা কিন্তু জল দিয়েও ব্যাটারটাকে গুলিয়ে নিতে পারেন।
এবার এই ব্যাটারটা একটুখানি ঘন হয়ে আসলে, মানে শুকিয়ে আসলে, আমি এর মধ্যে পুরটা দিয়ে দিলাম। এক চামচ পুর দিয়েছি আর পুরটাকে ভালোভাবে চারিদিকে স্প্রেড করে দিয়েছি। এখন একটা খুন্তির সাহায্যে আমি পিঠেটাকে রোল করে নেব। প্রথম পিঠেটা ভাজতে একটু অসুবিধা হতে পারে, কিন্তু তাতে ভয় পাওয়ার কিছু নেই। এইভাবে যদি পিঠে করা হয় সব পিঠেগুলো খুব স্মুথলি উঠে আসবে। এবার আমি পরপর সব পিঠেগুলো এই একই প্রসেসে ভেজে নেব। আমার পিঠেগুলো সাদা হয়েছে কারণ আমি এখানে গুড়ের পরিমাণটা কম দিয়েছি। আপনারা যদি লাল লাল করতে চান পিঠেগুলো, তাহলে শুধু গুড় দিয়ে যদি ব্যাটারটা গুলিয়ে নেন, দেখবেন পিঠেগুলোও লাল হয়ে যাবে। এবার সব একই প্রসেসে পিঠেগুলো আমি ভেজে তুলে নেব। আজকের আমার এই পিঠের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।